হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করতেছি নারিকেলের হোসকার খাট্টা, আমাদের আঞ্চলিক ভাষা হোসকাই বলে। তো সেটা তৈরি করার জন্য প্রথমে আমাকে কড়াইতে পানি দিয়ে দিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে নারিকেল কোড়ানো, তারপরে দিয়ে দিতে হবে গুঁড়া দুধ মিক্স করে, তারপরে দিয়ে দিলাম আমি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়ে দিছি। তারপরে দিলাম চিনি, দিলাম লবণ, লং এলাচ, চিনি, সব কিছু মিলিয়েই এই হুঁসকার খাটাটা তৈরি। তো আর কেউ এটা ট্রাই করছেন কিনা জানি না, এটা আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আশা করি অনেক মজা হবে। আমরা আগে তালের হুসকার খাট্টা খেয়েছি, বাট নারিকেলের হুসকার খাট্টা খাইনি। আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি অনেক মজা হবে। দেখতে কতটা লোভনীয় লাগতেছে।
ইয়াম্মি। চালের গুঁড়ি আর কর্নফ্লাওয়ারটা যখন দিবেন তখন একটু পানি দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, নয়তো এটা দলা পাকিয়ে যাবে। আর গুঁড়া দুধটা অনেক টেস্টি হবে খাবারটা আশা করি। আমার রান্না প্রায় শেষ। এটা হচ্ছে নারিকেলের ফোসকাটা। রান্না প্রায় শেষ পর্যায়ে। কি ইয়াম্মি লাগতেছে না? আপনারা ট্রাই করে দেখতে পারেন। সাথে যদি কাজু বাদাম, কিশমিশ দেওয়া যেত, এটা আমার ঘরে ছিল না।